আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। গত কয়েকদিনের থেমে থেমে ভারী বর্ষণ ও উজানের ঢলে কুড়িগ্রামের প্রায় সবকটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে নদীর তীরবর্তী নিম্নাঞ্চলসমূহে পানি প্রবেশ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, শিমুলবাড়ি পয়েন্টে ধরলা নদীর পানি সকাল 6টার চেয়ে 7 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 23 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি সকাল 6টায় 1 সেন্টিমিটার কমে সকাল 9টায় বিপদসীমার 17 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদের পানি আজ সকাল 9টায় 14 সেন্টিমিটার কমে বিপদসীমার 16 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া ব্রহ্মপুত্র নদের পানি দ্রুত বেড়ে চলেছে। লালমনিরহাটে তিস্তা নদীর পানি সামান্য কমে আজ সকাল 9টায় ডালিয়া পয়েন্টে বিপদসীমার 15 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানির গতিপ্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারেজের সবগুলো জলকপাট খুলে দেওয়া হয়েছে। এদিকে গত রাত থেকে আজ সকাল 9টা পর্যন্ত জেলায় বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আজ সকাল 8টা পর্যন্ত 24 ঘন্টায় জেলায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 36 মিলিমিটার। গাইবান্ধা জেলায় সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সুন্দরগঞ্জ পয়েন্টে তিস্তা নদীর পানি আজ সকাল 9টায় বিপদসীমার 16 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের কন্ট্রোল রুম সূত্র জানিয়েছে, যমুনা ও ব্রহ্মপুত্র নদের পানি গত 24 ঘন্টায় 36 সেন্টিমিটার বেড়ে আজ সকাল 9টায় বিপদসীমার 108 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া ঘাঘট ও করতোয়ার পানি বৃদ্ধি পেলেও বিপদসীমার নিচে রয়েছে। হজের ফিরতি ফ্লাইট শুরু হচ্ছে আজ। হজ পোর্টালের IT help ডেস্কের বুলেটিন অনুসারে আজ হাজিদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ফিরতি ফ্লাইটটি রাত 11টা 55 মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। এরপর আসবে ফ্লাইনাস এয়ারের অপর একটি ফ্লাইট। এই দুটি ফ্লাইটে মোট 839 জন হাজি দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, গত শনিবার চলতি বছরের হজ অনুষ্ঠিত হয়। দেশে নারী জাগরণের অগ্রদূত মহীয়সী নারী কবি সুফিয়া কামালের 113তম জন্মবার্ষিকী আজ। জননী সাহসিকা হিসাবে খ্যাত এই কবি 1911 সালের আজকের এই দিনে বরিশালের শায়েস্তাবাদে জন্মগ্রহণ করেন। সুফিয়া কামাল আজীবন মুক্তবুদ্ধি চর্চার পাশাপাশি সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিপক্ষে সংগ্রাম করে গেছেন। সাহিত্য চর্চার পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিশেষ ভূমিকা রেখেছেন। তিনি 1999 সালের 20শে নভেম্বর ঢাকায় মারা যান। কবির জন্মদিন উপলক্ষে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে বলেন, বেগম সুফিয়া কামালের জীবন দর্শন ও সাহিত্যকর্ম প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পাঠকের হৃদয় আলোকিত করবে। সাঁঝের মায়া, মন ও জীবন, শান্তি ও প্রার্থনা, উদাত্ত পৃথিবী বেগম সুফিয়া কামালের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। সুফিয়া কামাল দেশ বিদেশের 50টিরও বেশি পুরস্কার লাভ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পদক। কুড়িগ্রামের উলিপুরের বজরা সাদুয়া দামারহাট এলাকায় তিস্তা নদীতে এক যাত্রীবাহী নৌকাডুবিতে একটি শিশু নিহত ও অপর ৮ জন নিখোঁজ রয়েছেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বরাত দিয়ে আমাদের সংবাদদাতা জানান, গতকাল সন্ধ্যায় বজরা বাজার এলাকা থেকে রংপুরের পীরগঞ্জ পাওটানা গাবুরার চর এলাকায় যাওয়ার পথে খামার দামার হাটে ঝড়ো বাতাসের মুখে নৌকাটি ডুবে যায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আতাউর রহমান জানান, এই ঘটনায় এখন পর্যন্ত ১৮ জনকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে এক শিশুর মরদেহ রয়েছে। আহত ১০ জনকে উলিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেয়া হয়। ফায়ার সার্ভিস ও ডুবুরি দলের সদস্যরা নিখোঁজ হওয়া যাত্রীদের উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কুড়িগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ এবং পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন। একটি বিশেষ ঘোষণা, পবিত্র মাগরিবের নামাজের আজান প্রচারের জন্য আমাদের সন্ধ্যে ৭টার স্থানীয় সংবাদ বুলেটিন আগামীকাল থেকে সন্ধ্যে ৭টার পরিবর্তে ৬টা বেজে ৪৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ভোলা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।